দই ইলিশটা শিখেছিলাম আমি আমার মার কাছ থেকে। আগে না যখন দই ইলিশ করতাম বা চিংড়ি মাছের মধ্যে বা অন্য কোনো মাছে একটু দই দিতাম, দইটা কেমন যেন হয়ে যেত ছাড়া ছাড়া। কিন্তু মা আমাকে শেখালো দইটা খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে যে কোনো রান্নায় দিলে। আর এটা হচ্ছে হলুদ বাটা। রান্না করতে গিয়ে সেদিন দেখি আমার হলুদ গুঁড়োটা ফুরিয়ে গেছে। আর এই যে শক্ত শক্ত হলুদগুলো দেখছো, এই শুকনো হলুদগুলো মানে গোটা মশলা আমি কিছু কিনে ঘরে রেখে দিই। এই যে এমার্জেন্সি পিরিয়ড, <laughs> যখন দেখি মশলা ফুরিয়ে গেছে হঠাৎ করে, তখন কিন্তু এগুলো খুব কাজ দেয়। আর কথা বলতে বলতে দেখো সন্ধে নেমে গেছে। মাঝে মাঝে ঝিমঝিম করে বৃষ্টি হচ্ছে কলকাতায়, মাঝে মাঝে রোদ্দুর উঠছে, কিন্তু এখন তো বিকেল, আর রোদ ওঠার কোনো চান্স নেই। সর্ষে বাটা ভিজিয়ে রেখেছি, দই ফেটিয়ে নিয়েছি আর হলুদ বেটে নিয়েছি। মাছগুলো একটু হালকা করে ভেজে নেব, তারপরে দেব ভিজিয়ে রাখা সর্ষে বাটা। আমি সানরাইজের সর্ষে গুঁড়োটাই ব্যবহার করি, খুব ভালো লাগে, কোনো রকম তেতো হয় না। তারপরে দেব এতে সেই ফেটিয়ে রাখা দইটা। আমি কিন্তু এই দইয়ের মধ্যেই মিষ্টি বলো নুন বলো সবই দিয়ে নিয়েছি। আর দেব কাঁচা লঙ্কা, এতে আর কোনো মশলা লাগে না। কাঁচা লঙ্কা, একটু নুন মিষ্টি, হলুদ বাটা বা হলুদ গুঁড়ো আর সর্ষে বাটা, তার সাথে থাকবে ফ্যাটানো দই। বেশ মিনিট পাঁচ সাতেক ঢাকা চাপা দিয়ে রাখলেই রান্না তৈরি। অনেকে মাছগুলো উল্টে দেয়, আবার যদি তেলের মধ্যে বা ঝোলের মধ্যে ডুবো ডুবো হয়ে থাকে না দিলেও হয়। আমার রান্না তৈরি আজকের দই ইলিশ। কেমন লাগলো তোমাদের জানিও কিন্তু। কাঁচা লঙ্কা দিয়ে মেখে খেতে গরম ভাতে যা লাগবে না, অসাধারণ। সবাই খেয়ে একেবারে মুগ্ধ হয়ে যাবে। আর খুব চটপট রান্না, ঝটপট রেসিপি। তোমরাও নিশ্চয়ই দই ইলিশটা এরকম করেই করো। এরকম করে করো না, অন্যরকম করে করো। আমাকে তাহলে রেসিপিটা জানিও। কমেন্ট বক্স কিন্তু ফাঁকাই যাচ্ছে, তোমাদের কমেন্ট না পেলে আমারও কমেন্ট করতে ইচ্ছে করে না। দুতরফে কমেন্ট থাকলে তবেই তো বন্ধুত্ব এগোয়, তাই না? আজকের মতো এ পর্যন্তই। সবাইকে জানাই শুভরাত্রি। সঙ্গে থেকো বন্ধু।